আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার খামারের আপডেট নিয়ে আসলাম। মাঝখানে একটু জ্বর টর হয়েছিল, এই জন্য আসতে পারি নাই। মানে এক মাসে একটা ভিডিও দিতে চাইছিলাম, তো তখন আমার জ্বর ছিল, আজকেও জ্বর একটু মোটামুটি। আর এই ভিডিওটা ভয়েস ওভার দিতেছি <laughs> বলতে বাইরে ওয়াজ তো, এই জন্য সাউন্ড টাউন্ড শোনা যাইতেছিল না, এই জন্য ভয়েস ওভার দিতে হইতেছে। আচ্ছা যাই হোক, তো আপডেট হইলো তেমন ভালো না, মানে আজকে কয়দিন হয়েছে, আজকে 24 তারিখ না 23 তারিখ, মানে এক মাস 12-13 দিন হয়েছে। কিন্তু গরু এত মোটাও হয় নাই, আবার বড় হয় নাই তেমন। অনেকে বলতেছে যে গরুগুলো বড় হবে না, তা আমিও জানি তো তেমন বড় হবে না, কারণ এগুলোর কোয়ালিটি তো এত ভালো না, হাত পাও মোটা না, মানে তেমন কিছু স্পেশাল কিছু নাই আর কি এদের মধ্যে, কিন্তু মোটা হইতাছে না। তো পরে আমি খেয়াল করলাম মাঝখানে যে আমি আসলে ওরা আসলে খ্যারটা অনেক পছন্দ করে, তো আমি প্রচুর পরিমাণে এদেরকে খ্যার খাওয়াই। ওই যে কাটা খ্যার আছে, আমি 50 কেজির একটা খ্যারের বস্তা কিনছিলাম অনলাইনে, তো ওইটা ওরা মনে হয় 22 দিনে শেষ করে ফেলছে। মানে পার ডে লাইক আপনার কত 50 কেজি না 2-2.5 কেজি কইরা খ্যার খায়। 2-2.5 কেজি খ্যার মানে কাটিং খ্যার মানে অনেক অনেক। তো এই আর কি অবস্থা। তো খ্যার বেশি, খ্যারে তো আসলে কোনো পুষ্টি টুষ্টি নাই, কিন্তু খ্যারের সাথে আমি দেই হলো ভুসি। তো এইবার ভুসি কিনছিলাম হইলো এলসির ভুসি আর কি, এক মানে গুঁড়াটা। আর হইলো কুড়া দেই। কুড়া দিছিলাম কারণ আমি এদেরকে খাওয়ায় আসলে পোষাইতে পারতাছিলাম না, এত পরিমাণে মানে খরচ হয়, মানে ভুসি 42 টাকা 45 টাকা কেজি পড়ে, তো এই জন্য কুড়া 20 টাকা করে কেজি পড়ে। আমি ভাবছি যে ভুসির সাথে কুড়া মিশিয়ে দিলে পেট তো ভরবেই, পুষ্টি না পাক। তো এই পুষ্টি না পাইতে পাইতে আর কি যেটা হয়েছে যে গরু বড় টড় হইতাছে না তেমন, যে যেরকম আছে এরকম বাইচা আছে আর কি কোনো মতে। একটু মনে হয় স্বাস্থ্য টাস্থ্য হয়েছে, কারণ এদের তো মানে রেস্ট হয় প্রচুর পরিমাণে, প্লাস খাওয়া দাওয়া হইতেছে টাইম মতো, তো মানে সমস্যা নাই। কিন্তু তেমন কোনো ম্যাসিভ কোনো চেঞ্জ নাই, মানে মোটা হয় নাই তেমন। আর একটু কমফোর্ট হয়েছে আর কি আমার বাসায় এরা, মানে এখন বুঝে কোন জায়গায় কেমনে কি থাকতে হয়, বা ব্যথা ট্যাথা পাইতেছে না, ঠিকঠাক আছে আর কি সব মিলে। আচ্ছা, তো আরেকটা যেটা আপডেট হইলো, আমি ওই ছাগল কিনছিলাম, সাদা কালার যে ছাগলটা দেখাইছি, ওই ছাগলটা কিনছিলাম হইলো 9000 টাকা দিয়া। এটা কিনছিলাম বৃহস্পতিবারে ওই ভাঙ্গা প্রেস থেকে আর কি। তো এগুলাতে এখনও মাংস হয় নাই, আর আমি এখনও মাংস হওয়ার মতো খাবারটা দিতেছি না, মানে মোটা হওয়ার মতো খাবারটা দিতেছি না। মানে দুই বেলা খাবার দেই, একবার হলো সকালে, একবার হলো রাতে। তো ছাগলটা মোটামুটি একটু ভালো কন্ডিশনে আছে, মানে ওর অবস্থা যেরকম খারাপ ছিল এখন মোটামুটি একটু ফিরছে। কিন্তু সাদা ছাগলটা এখনও চিকনই আছে আর কি। এখনও বলতে কি ওরা বেশি দিন হয় নাই তো কিনছি, আজকে 4-5 দিন হয়েছে, এখনও খাওয়া দাওয়া শুরু করে নাই। আর বাকি এইগুলা খাওয়া দাওয়া করতেছে।
তো গরুগুলার আপডেট আলহামদুলিল্লাহ, এখন আমি যতটুকু পারফর্ম করছি, মানে যতটুকু খাওয়াইছি ওরা অতটুকু মোটাই হয়েছে। তো এখন তেমন কিছু আমার আশা করে নাই। আমি চিন্তা করছি যে রোজার পর থেকে 3 বেলা করে খাবার দিব। আর আরেকটা হইলো ধরা খাইছি হইলো কালকে এক বস্তা সাইলেজ কিনছিলাম 50 কেজির 670 টাকা দিয়া। আমার গরু সাইলেজ খায় না, ছাগল সাইলেজের ওই যে কি বলে যে ভুট্টাটা আছে ওইটা খাইতে চায় না, আর গরু ও ভুট্টাটা খাইতে চায় না আর কি, পাতা টাতা খায় বড় বড়, তো সাইলেজটা খাইতে যাইতেছে না। এখন আমার তো অবস্থা খারাপ, মানে 670 টাকা পুরা জলে। তারপরে আমি ওইগুলারে কুড়া আর ভুসি দিয়া মিলা মিলা খাওয়াইছি। সাইলেজটা কিনছিলাম কারণ হইলো যে একটু ভুসি টুসির ক্ষেত্রে একটু প্রেশারটা কম দেওয়ার জন্য, কিন্তু তারপরও আর কি হইলো না। যাই হোক, সমস্যা নাই, এখনও অনেক দিন বাকি আছে, এখনও মনে হয় 3 মাস 10 দিন 15 দিনের মতো বাকি আছে। আশা করতেছি ইনশাল্লাহ বড় হবে, ভালো কিছুই হবে আর কি। সবাই <laughs> দোয়া করবেন। আর আমার ওই আগের পেজ আছে একটা ফেসবুকে, ওই Local Dogg-এই এইটা, আর এটা তো আমার খামারের ভিডিও, আর ওইটাতে সব রকম ভিডিও পাইবেন। ওইটা আর আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিব না, ওইটাতে ফলো করে দিয়েন যদি ইচ্ছা হয়, না হইলে কোনো সমস্যা নাই। আল্লাহ হাফেজ।